মোটা টাকা উপার্জন করার পরেও হাতে কিছুই থাকে না। রইল অর্থ সঞ্চয়ের কয়েকটি টিপস। আপনার নিজের কিছু ভুল, যার কারণে দেবী লক্ষ্মী ক্ষুব্ধ হন। এই কারণে ঘরের উপর থেকে আশীর্বাদ উঠে যায় মা লক্ষ্মীর। এর একটি কারণ বাস্তু ত্রুটিও কিন্তু হতে পারে। আপনি যদি সময় মতো এদিকে মনোযোগ দেন তবে আপনার সমস্যার অনেকটাই সমাধান হবে। প্রত্যেক মানুষই চায় তার পকেট টাকায় ভরে থাকুক। এর জন্য মানুষ দিন রাত পরিশ্রম করে, অর্থ উপার্জনের নতুন উপায় অনুসন্ধান করে। কিন্তু কিছু লোকের সমস্যা বাড়ে যখন প্রচুর অর্থ উপার্জন করার পরেও তাদের পকেট খালি থাকে, যত টাকাই আসুক না কেন। এর পেছনের কারণ হলো আপনার নিজের কিছু ভুল, যার কারণে দেবী লক্ষ্মী ক্ষুব্ধ হন। এ কারণে ঘরের উপর থেকে আশীর্বাদ উঠে যায় মা লক্ষ্মীর। এর একটি কারণ বাস্তু ত্রুটিও হতে পারে। আপনি যদি সময় মতো এদিকে মনোযোগ দেন তবে আপনার সমস্যার অনেকটাই সমাধান হবে। পার্সে কাগজ ভরবেন না। কিছু লোক তাদের পার্স অদরকারি কাগজপত্র এবং অন্যান্য জিনিস দিয়ে ভর্তি করে রাখে। এতে পার্সটি পূর্ণ দেখা যায়, কিন্তু এতে কোনো টাকা থাকে না। বাস্তুমতে এটি করলে বাস্তুদোষ প্রকাশ পায়। এই কারণে অনেক উপার্জন করার পরেও একজন ব্যক্তির পার্স খালি থাকে, তার পার্সে একটি পয়সাও অবশিষ্ট থাকে না এবং তাকে ঋণ নিতে হয়। থুতু দিয়ে নোট গোনা। কেউ কেউ থুতু দিয়ে টাকা গোনে, এটি অশুভ বলে মনে করা হয়। এতে মা লক্ষ্মী কিন্তু রেগে যান। এমতাবস্থায় প্রচুর অর্থ উপার্জনের পরেও একজন ব্যক্তিকে অর্থের অভাবে জীবনযাপন করতে হয়। লক্ষ্মী কখনোই এমন লোকের কাছে থাকেন না। এমতাবস্থায় থুতু ফেলে নোট গণনা বন্ধ করুন। ঘরে ময়লা। যেসব বাড়িতে ময়লা বা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, মা লক্ষ্মী এমন কোনো জায়গায় যেতে পছন্দ করেন না। এমন ঘরে টাকাও থাকে না। যদি ঘরে আশীর্বাদ চান তাহলে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঠাকুর ঘরে শঙ্খ রাখুন। আপনি যদি প্রচুর অর্থ উপার্জন করার পরেও আশীর্বাদ না পাওয়ার জন্য চিন্তিত হন, তবে আপনি বাস্তু অনুসারে কিছু প্রতিকার অবলম্বন করতে পারেন। এর মাধ্যমে দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করবেন এবং আশীর্বাদও বৃদ্ধি পাবে। এর জন্য বাড়িতে পূজা মন্দিরে একটি শঙ্খ রাখুন। এছাড়া পূজা ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ খেয়াল রাখুন। ধন্যবাদ।